আজকে ভালোবাসা নিয়ে কিছু বাস্তব কথা বলবো, মিলিয়ে নিয়েন। আমি নাবিল হাসান। ভালোবাসা এমন একটি সম্পর্ক যেটা গড়তে দুজনেরই প্রয়োজন হয়, আর ভাঙতে প্রয়োজন হয় শুধুমাত্র একজনের। বিপদে পড়েছিলাম, আল্লাহকে ছাড়া আর কাউকে পাশে পাইনি। ভালোবাসা যা দেয় তার চেয়ে বেশি কেড়ে নেয়। চেহারা দেখে পছন্দ করা হলো ভালো লাগা, আর মন দেখে পছন্দ করা হলো ভালোবাসা। ছেড়ে যেও না বলা মানুষগুলোই একসময় নিজেরাই ছেড়ে চলে যায়। সেই তো বেশি কষ্ট দেয় যে সবসময় বলতো তুমি কষ্ট পেলে আমার পৃথিবীটাই অন্ধকার হয়ে যায়। কাউকে কষ্ট দিলে তোমাকেও কষ্ট পেতে হবে, সেটা আজ হোক বা কাল। ভালোবাসা মানে একে অপরের প্রতি শুধু আকর্ষণই না, ভালোবাসা মানে একে অপরকে সম্মান করা। কেউ কারোর জন্য মরে না, সবাই ঠিকই বেঁচে যায়, শুধু মরে যায় ভালোবাসা আর কিছু স্বপ্ন। মানুষের অতীত পরিবর্তন করা যায় না, কিন্তু ভবিষ্যৎ সুন্দর করে সাজানো যায়। যখন কারোর প্রতি ভালোবাসা বেশি হয়ে যায় তখন সেই ভালোবাসা সুখের থেকে দুঃখ বেশি দেয়। কাউকে বিশ্বাস করার আগে ভেবে নেওয়া উচিত সে আসলে বিশ্বাসের যোগ্য কিনা। সব সম্পর্কের শেষ কথাটি হয় ভালো থেকো। ভালোবাসা বেঁচে থাকে পরস্পরের বিশ্বাসের মাধ্যমে। ছেড়ে যেও না বলা মানুষগুলোই একসময় নিজেরাই ছেড়ে চলে যায়। যত বড় হচ্ছি আনন্দগুলো তত দূরেই হারিয়ে যাচ্ছে। পৃথিবীতে কঠিন বলতে যদি কিছু থাকে সেটা হলো মানুষ চেনা। চোখের জল এনে দেওয়ার জন্য মানুষ পেয়েছি, কিন্তু চোখের জল মুছে দেওয়ার জন্য কাউকে পেলাম না। প্রতিটা মানুষই চায় তার ভেঙে যাওয়া সম্পর্কটাকে ভুলে থাকতে, কিন্তু শত চেষ্টার পরেও তা সম্ভব হয় না। নিজের কষ্ট নিজের মনের মাঝেই রাখো, সবাইকে বলতে নেই, কারণ কষ্টের ভাষা সবাই বোঝে না। তাই তো অনেকেই উপহাস করে কষ্টকে দ্বিগুণ করে দেয়। কাউকে নিজের থেকে বেশি ভালোবাসতে যেও না, পরিণামে শুধু কষ্টই পাবে। না পারবে সেই কষ্টকে সহ্য করতে, না পারবে মরে যেতে। পৃথিবীতে সব থেকে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটাকে ভাঙতে কোনো পাথর কিংবা শক্ত কিছুর প্রয়োজন হয় না, শুধুমাত্র মুখের কিছু অবহেলিত কথাই যথেষ্ট। কাউকে অবহেলা করলে কতটা কষ্ট হয় তুমি সেদিনই বুঝবে যখন কেউ তোমাকে অবহেলা করবে। তুমি বলেছিলে পৃথিবীর সবকিছু বদলে গেলেও তুমি কখনো বদলাবে না। সেই কথা বোকার মতো বিশ্বাস করেছিলাম আমি। আজ পৃথিবী ঠিকই আছে, বদলে গেছো তুমি। তোমাকে ভালোবেসে আমি হেরে যাইনি, সত্যিকারের ভালোবাসায় যে কষ্ট আছে শুধুমাত্র সেটারই প্রমাণ পেয়েছি। তোমাকে ঠিক ততটাই ভালোবেসেছি যতটা ভালোবাসলে এ জীবনে নতুন করে আর কাউকে ভালোবাসার আগ্রহ জন্মাবে না। একটা কালো মেয়ে আর একটা পকেট খালি ছেলেই বোঝে বাস্তবতা কি জিনিস। পকেট খালি দেখেও একটা বেকার ছেলের পাশে যে মেয়েটি থাকে, সাফল্য অর্জনের পরে সেই মেয়েটি তার স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। অপেক্ষা শুধুমাত্র তারাই করতে পারে যারা কাউকে মন থেকে ভালোবাসে। তুমি তাকেই ভালোবাসো যে হাজারো সমস্যার মাঝেও তোমার হাতটা শক্ত করে ধরে রাখে। টেনশন আর মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের থেকে অন্যের কথা বেশি ভাবে। জীবনে তিনজন মানুষকে কখনো ক্ষমা করতে নেই: যে ভালো না বেসে ভালোবাসার অভিনয় করে, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে, আর যে তোমার বিশ্বাস নিয়ে খেলা করে। সময়ের সাথে সাথে রাগ ও অভিমানগুলো ঠিকই কমে যায়, কিন্তু কারো দেওয়া আঘাতের সেই কষ্টের দাগগুলো থেকে যায়। জীবনে যে একবার ঠকেছে তার পক্ষে দ্বিতীয়বার আর কাউকে বিশ্বাস করা খুব কঠিন। শখের বশে কেউ রাত জাগে না, আসলে বুকের ভেতর জমে থাকা কষ্টগুলো তাকে ঘুমাতে দেয় না। যার কথা ভেবে ভেবে তুমি ভেতরে ভেতরে নিজেকে শেষ করবে, সেই একদিন এসে বলবে, কে বলেছিল আমার কথা ভেবে নিজেকে শেষ করতে? কাউকে সহজে আপন করা যায় না, আর কেউ আপন হয়ে গেলে তাকে সহজে পর করা যায় না। পরিবারের চাপে কিংবা পরিবারের ভয়ে কোনোদিন ভালোবাসার মানুষটিকে ছেড়ে যাবেন না, কারণ পরিবার আজ নয়তো কাল ঠিকই আপনাদেরকে মেনে নিবে। মনে রেখো, পরিবারের জন্য যে তোমাকে ছেড়ে দেয় সে কখনোই তোমাকে ভালোবাসেনি। যে তোমার জন্য এই পৃথিবীতে এসেছে তাকে পাওয়ার জন্য তোমার কষ্ট করতে হবে না, শুধু অপেক্ষা করো, সময় ঠিকই তোমাদের দুজনকে মিলিয়ে দিবে। তো কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমাদের পেজটি ফলো করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।